আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গৌরমতি আম। এই যে দেখেন গৌরমতি আমের বাগানে আমি আসছি। এটা আসলে আপনারা জানেন যে এটা গৌরমতি বাগান। এই যে দেখেন গৌরমতি প্যাকেট করা আছে, সব ঘাস হয়ে গেছে, এটা আপনার আবার প্যাকেট করে দেওয়া হলো। তো এই যে বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাই। তো এই সাইডটা ঘাস হয়ে গেছে, প্যাকেটের সাইজ প্রত্যেকটা প্যাকেট ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিছু প্যাকেট নষ্ট হয়েছে, আপনার এটা প্যাকেট নষ্ট হবেই, জানেনই আপনারা যে আপনার প্যাকেট কিছু নষ্ট হবে, কিন্তু প্যাকেটের মধ্যে আম আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এই অবস্থা। এই সাইডটাতে ঘাস মারা বিষ দেওয়া হচ্ছিল না। এই যে দেখেন আম, এই অবস্থা। তো বাগানের সার্বিক অবস্থা আপনাদের কাছে তুলে ধরার জন্য ভিডিওটা করছি। অনেকে জানতে চাচ্ছেন যে গৌরমতি আমের কি অবস্থা, কেমন আছে আম। আম আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন আম প্যাকেট সব ভালো আছে, সমস্যা নেই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন প্যাকেট কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হয়নি। এই ডালটা ভাঙে গেছে, এটা এই দেখেন আমের ভরে ভেঙে গেছে, এখানে বেশি নাড়াচাড়া করলে সমস্যা। তো যাই হোক, এই দেখেন এই অবস্থা। প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ আম আছে, ভালো আম আছে। দেখেন গাছ মানে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, যে ডাল হালিয়ে গেছে সবগুলাই, সব ডাল মাটিতে নুয়ে যাওয়ার মতো হয়ে গেছে। দেখেন এই গাছটাও একই অবস্থা, প্রতিটা গাছের এক অবস্থা একই রকম। খুঁটি দিয়েও কিন্তু বরে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা। দেখেন প্রতিটা গাছ একই অবস্থা, যদি বলি সবই একই রকম হবে একবারে। দেখেন এই যে ডালগুলো একবারে ছোট ছোট ডাল, অনেক আম ধরে আছে। তো আর বিশেষ কিছু বলার নাই, প্রত্যেকটা আম আলহামদুলিল্লাহ আছে। এটা প্রত্যেকটা আম খোলা, আমের সাইজ কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এক একটা আম প্রায় হাফ কেজির উপর হয়ে গেছে। না খুললে দেখা যায়, দেখায় একটা খুলে, এই যে দেখেন ভালোই আছে আমের কালার, কোনো সমস্যা নাই, ডিসকালারও নাই। মোবাইলে কিন্তু আমটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু আমটা অনেক বড় আম, হাফ কেজির উপর। তো এই হলো অবস্থা। প্রত্যেকটা আম তো খোলা সম্ভব নয়, তো আপনাদের খুলে দেখালাম, আরেকটাকে দেখালাম, এটাও দেখালাম। তো আমের কালারও আসছে। তো ঘাস এদিকে নাই, ওই সাইডে ঘাস একটু আছে। তো ঘাসটা আমরা ঘাস মারা বীজ দিচ্ছি। ঘাস মারা বীজটা দিচ্ছি আপনার উপর মারা ঘাস, মানে উপর ঘাস মারা বীজ দিচ্ছি আপনার জলা বিষ যেটা। আপনারা জানেন যে এই মুহূর্তে যদি আপনার ইয়া বিষটা দেওয়া হয়, শিকড় মারা দেওয়া হয়, তাহলে আপনার আম পাকে যাবে। তো এটা সমস্যা, উৎপাদন ব্যাহত হবে, তো এই জন্য দিচ্ছি না এটা। এই সাইডটা দেখেন, এই সাইডটাও একই অবস্থা। এই যে দেখেন আম নিচের দিকে, আম কিন্তু আসলে উপরের দিকে নাই, আম এখন নিচের দিকে। যে ডাল, ম্যাক্সিমাম ডালই ভাঙে গেছে আমার গাছের। এই যে দেখেন, এই যে আমের ডালগুলো ভাঙে গেছে, সমস্যা হয়ে গেছে। এই দেখেন আম নিচের দিকে, মাঠের দিকে একবারে চলে আসছে, একবারে নিচের দিকে চলে আসছে আম, মাঠের কাছাকাছি। কিছু আম নষ্ট হচ্ছে, ভিতরে ঢোকা মুশকিল। ওই যে দেখেন প্যাকেট সহ কিছু আম এদিকে ভিতরে ঢুকায়। এই দেখেন, এই আম পড়ে আছে, প্যাকেট পড়ে আছে। তো দেখাই এই প্যাকেটটা কি অবস্থা। আসলে পাকে গেছে এটা।
পচা ধরছে, পচার কারণে পেকে গেছে। এই জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, রোদ আসছে না এদিকে, গাছের গোড়ায় রোদ না আসতে পেঁচানি ধরে গেছে। অ্যানথ্রাক্স ধরছে এটা, এই যে দেখেন অ্যানথ্রাক্স, গাছের চেহারা দেখেন, মাটিতে জমা হয়ে আছে। অ্যানথ্রাক্স ধরছে। তো কিছু আম নষ্ট হবে এরকম, তো বাকি আম আলহামদুলিল্লাহ আছে, ভালোই আছে। এই ঘাস হয়ে গেছে এদিকে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।